আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ২০২৪ সালের সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে তোমাদের হচ্ছে এনসিটিবি থেকে একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার আলোকে তোমাদের পরীক্ষাগুলো কিন্তু অনুষ্ঠিত হবে। এর মানে এই না যে প্রশ্নটা হুবহু তোমাদের পরীক্ষায় থাকবে। তারপর আমরা হচ্ছে ওই প্রশ্নের সলিউশন বা উত্তরপত্র এবং হচ্ছে বার্ষিক পরীক্ষার জন্য কিছু সাজেশন তৈরি করেছি, যেগুলো তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে। তো সেই প্লেলিস্টের লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিব, চাইলে তোমরা ভিডিওগুলো খুব সহজে দেখে নিতে পারবে। তো দেখো, তোমাদের ১০০ নম্বরের পরীক্ষায় প্রথমে থাকবে নৈর্ব্যক্তিক অংশ, যার মোট মান হচ্ছে কত? ২৫। তো এক্ষেত্রে তোমাদের ১৫টা থাকবে কি সঠিক উত্তর, তোমাদের হচ্ছে ১৫টা প্রশ্নের সঠিক উত্তর লিখতে হবে, ঠিক আছে? তারপর ১০টা প্রশ্ন থাকবে কি এক কথায় উত্তর দাও। এই ১০টা প্রশ্নের উত্তর তোমাদের এক কথায় বা এক লাইনে দিতে হবে। এই হচ্ছে ২৫ নম্বর নৈর্ব্যক্তিক অংশ। তারপর খ বিভাগে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে লক্ষ্য করো, তোমাদের মোট ১০টা প্রশ্ন থাকবে এবং ১০টা প্রশ্নেরই কিন্তু অ্যান্সার তোমাদের করতে হবে। প্রতিটা প্রশ্ন কত করে? ২ করে। ১০টা প্রশ্নের জন্য মোট হচ্ছে কত? ২০ নাম্বার। তাই সম্পূর্ণ সিলেবাসটা ভালো করে পড়বে, কারণ অতিরিক্ত কোনো প্রশ্ন তোমরা কিন্তু পাচ্ছ না। গ বিভাগে রয়েছে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এক্ষেত্রে তোমরা যদি খেয়াল করো, তোমাদের কিন্তু এখানে ৩টা প্রশ্ন আছে, ৩টারই কিন্তু অ্যান্সার করতে হবে। অর্থাৎ প্রতিটা ৫ করে ৩ ৫ ১৫ নাম্বার। কোনো অতিরিক্ত প্রশ্ন কিন্তু থাকছে না। তবে তোমাদের শিক্ষকরা যদি চান, তোমাদের স্কুলে যেহেতু আলাদা আলাদা প্রশ্ন তৈরি করা হবে, তোমাদের কিন্তু এখানে ৫টা থেকে ৩টা প্রশ্ন অ্যান্সার করতে বলা হতেও পারে, যদি তোমাদের শিক্ষকরা চান আর কি। সেক্ষেত্রে তোমরা ২টা এক্সট্রা প্রশ্ন পাবে, ঠিক আছে? তো সেমভাবে ঘ নম্বরে ঘ বিভাগে আছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এক্ষেত্রেও তোমাদের শিক্ষকরা চাইলে ৭টা থেকে ৫টা প্রশ্নের অ্যান্সার করতে তোমাদের বলতে পারেন, অথবা ৫টা প্রশ্ন দেওয়া থাকে ৫টারই কিন্তু অ্যান্সার করতে হতে পারে। তাই বলছি যে ভালো করে সম্পূর্ণ সিলেবাসটা পড়বে, কিছু বাদ দিবে না, সেক্ষেত্রে কিন্তু তোমরা ১০০ নাম্বার অ্যান্সার করতে পারবে না। তো এখানে সবচেয়ে বড় অংশটা থাকছে ৪০ নাম্বার। তোমাদের ৫টা প্রশ্ন অ্যান্সার করতে হবে, প্রতিটা ৮ করে। এখন দেখো দৃশ্যপটগুলো কেমন হতে পারে, এরকম কোনো একটা তথ্য থাকতে পারে, কোনো পত্রিকার অংশ থাকতে পারে, তারপর হচ্ছে কোনো ছবি থাকতে পারে, ছক থাকতে পারে, কোনো ঘটনা থাকতে পারে। এভাবে করে কিছু একটা বা দুইটা ঘটনা বা কোনো অনুচ্ছেদ, কোনো দৃশ্যপট, এভাবে করে তোমাদের ৫টা প্রেক্ষাপট বা দৃশ্যপট থাকবে, যার আলোকে দুটো করে প্রশ্ন থাকবে, যোগফল হচ্ছে ৮। তো তোমরা হচ্ছে সেগুলো দেখে সঠিকভাবে অ্যান্সারগুলো করবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান তোমাদের যে গাইডগুলো আছে সেখান থেকে বার্ষিক পরীক্ষার একটা মডেল টেস্ট নিয়ে আলোচনা করলাম, যাতে তোমরা বুঝতে পারো কী ধরনের প্রশ্ন পরীক্ষা থাকতে পারে। এই প্রশ্ন যে হুবহু আসবে ব্যাপারটা কিন্তু এমন না, তবে আশা করি এখান থেকে বেশ কিছু প্রশ্ন তোমরা পরীক্ষা কমন পাবে। শিক্ষার্থীরা, অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।